নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে সরকারের দ্ব্যর্থহীন ঘোষণা তারপরও রাজনীতির মাঠে এ নিয়ে উল্টো বাক্যালাপ কারো কারো কণ্ঠে এমন অবস্থায় সাধারণ মানুষেরও ভাবনা মিশ্র নির্বাচন কি হবে এমন প্রশ্ন কারো কারো মনে চ্যানেল টোয়েন্টি কে দেয়া সাক্ষাৎকারে প্রেস সচিব বলেছেন নির্বাচন হবে ঘোষিত সময় আর এতে কোনো সন্দেহ নেই শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা ফ্যালকন এম এস পাইপ জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেন নির্বাচন কমিশন দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন

আবারহরণ করার পায় তারা ষড়যন্ত্র চলছে কেউ কেউ বলেন হুমকি দেন যে আগামী দিন নির্বাচন হতে দেবেন না স্বৈরাচারের যে কথা ছিল সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই যাদের জন্যই রাজনীতি যাদের জীবন জীবিকায় সচল দেশের অর্থনীতি সমাজের এই শ্রেণীর মানুষের ভাবনা কি জানতে চাই তাদের কাছে কেউ কেউ সন্দেহ দেখছেন কারো কারো বিশ্বাস সরকারের প্রতি এই যদি একজন যদি বলে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না এরকম আরও সাতজন দাঁড়াইবে আরও পাঁচচল্লিশজন দাঁড়াবে এটার সাথে যোগ হবে পরে তারা উপদেষ্টা করবে না না সঠিক নির্বাচন আর কি নির্বাচনটা দিলে দেশটা এক একভাবে নিয়ন্ত্রণে আয়ত্ব সরকার যেন এই অতীতের সরকারগুলোর মতো ক্ষমতা আটকে ধরে না রাখতে চায় আমাদের মনে হয় সরকার যখন তখন হয়ে গেল সরকার প্রধানের দ্ব্যর্থ এমন ঘোষণার পরও কেন উঠছে বাক্যালাপ প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্যাখ্যায় অতীতে সরকারের প্রতি আস্থাহীনতার রেশের ফলে কেউ কেউ এমন চিন্তা করছেন যেহেতু পনেরো বছর ভোট দিতে পারেনি এই সংশয়টা আছে বাট আমরা আবারও বলছি ভোট ভালো হবে ফেস্টিভ মুডে হবে ফ্রি ফেয়ার হবে শান্তিপূর্ণভাবে হবে এবং শান্তিপূর্ণ হওয়ার জন্য যে ধরনের সিকিউরিটির প্রস্তুতি দরকার আমরা সেই রকমই সিকিউরিটি নিচ্ছি তার সাফ জবাব সরকার ঘোষিত সময় হবে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমরা আমাদের জায়গায় একদম অভিষ্ট লক্ষ্যে ঠিক আছি কোন লিডার কি বলছেন সেটা বিষয় না পুরো বাংলাদেশের মানুষই অধীর আগ্রহে